হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক হওয়ায় মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী নুরুকে সংবর্ধনা। আজ 8ই জানুয়ারি, রোজ বুধবার হাটহাজারী পৌরসভাধীন বাসস্ট্যান্ড সংলগ্ন ইদ্রিস টাওয়ারের দ্বিতীয় তলায় হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক ও হাটহাজারী শপিং সেন্টার ইদ্রিস ও আব্দুল আলী টাওয়ারের সম্মানিত সভাপতি মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী নুরুকে সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির সংগ্রামী আহ্বায়ক জনাব এম এ শুক্কুর মেম্বার। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির সদস্য সচিব মোহাম্মদ জসিম উদ্দিন বাবুল, যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান দৌলত, মোহাম্মদ আলী আজম, মোহাম্মদ কাজী এরশাদ উদ্দিন, বাবু অর্পণ ধর। আরও উপস্থিত ছিলেন হাটহাজারী ইদ্রিস টাওয়ারের সাধারণ সম্পাদক আবু জাবেদ চৌধুরী, উপদেষ্টা মোহাম্মদ জাহিদ হোসেন, রেজওয়ানুল করিম, মোহাম্মদ হাশেম, মোহাম্মদ ওসমান গনি, সহসভাপতি মোহাম্মদ রাসেল উদ্দিন, অর্থ সম্পাদক বাবু জুয়েল দাস, সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন সহ অন্যান্য ব্যবসায়িক নেতৃবৃন্দ।
আমার মনে হয় তাদের স্বার্থ, নিজেদের স্বার্থের জন্য ব্যবসায়ী সংগঠন সম্পৃক্ত হয়নি। আর ব্যবসায়ী সংগঠন হয়েছে জনগণের, আমাদের ব্যবসায়ীদের স্বার্থ দেখার জন্য।
আমাদের পৌরসভার দোকানদার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক কমিটির আজকের আমাদের ইদ্রিস এবং আব্দুল আলী টাওয়ার মার্কেট ব্যবসায়ী সমিতির সদস্যদের সাথে
এই শপিং সেন্টার তথা ইদ্রিস আব্দুল টাওয়ারের এই মার্কেটের কিছু সমস্যা আমরা দীর্ঘদিন থেকেই মানে ইয়া করতেছি। এই মার্কেট চালু হওয়ার পর থেকে আসলে করোনাকালীন যে বিভিন্ন ইয়ার মধ্যে আমরা এতটুকু উঠতে পারছি। এটা হাটহাজারী বাস স্ট্যান্ডের মুখে হওয়াতে যে কোনো ধরনের রাজনৈতিক বিভিন্ন কার্যকলাপ আমাদের মার্কেটের সামনে হয়। তো এগুলোর কারণে অনেক কাস্টমার আমাদের মার্কেটে ঢুকতে দ্বিধাবোধ করে। তার মধ্যে বিশেষ করে মহিলারা মার্কেটে মানে ঢুকে না বললে।
কমিটির পক্ষ থেকে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, আমাদের নিমন্ত্রণে যারা আমন্ত্রিত হয়ে আসছেন, আমাদের সবাই খুশি লাগছে আসলে। বিশেষ করে আর দুইটা কথা না বললেই না, আমরা বিগত দেখেছিলাম যারা এখানে ব্যবসা সমিতির আহ্বায়ক যারা ছিলেন, তাদের কর্মকাণ্ড কাজকর্ম আমরা দেখেছিলাম। সো সেখান থেকে আশা করছি যারা বর্তমানে নতুন হয়ে আসছেন, তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা যে আমাদের প্রত্যেকটা মার্কেটের যে ওই অব্যবস্থাপনাগুলো আছে, চোর ডাকাত কিংবা যেগুলো সমস্যা আমরা মুখোমুখি হই, যাতে সেগুলো যাতে সুন্দর ব্যবস্থাপনা করা যায়, এক্ষেত্রে যদি আপনার পদক্ষেপ নেন, আশা করি আপনার প্রতিটা হাটহাজারীর প্রত্যেকটা মার্কেটের সবাই আশা করি আপনাদের পাশে থাকবো, সেই নিশ্চয়তা আমরা দিচ্ছি, সেটাই আপনাদের প্রতি আমাদের এক্সপেকটেশন ইনশাল্লাহ।
আমি বক্তব্যের প্রারম্ভে হাটহাজারী পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আব্দুল আলী এবং ইদ্রিস টাওয়ার ব্যবসায়ী সমিতিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর একটি সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আসলে হাটহাজারীতে যে সমস্ত ছোট এবং বড় মার্কেটগুলি রয়েছে, আমি বিশেষ করে এই আব্দুল আলী টাওয়ার ব্যবসায়ী সমিতি, হাটহাজারী এনজহুর ব্যবসায়ী সমিতির ইলেকশন হয়েছিল। তারা 2 বছর বা 1 বছর যাদের যাই টাইম থাকুক না কেন, তারা সুন্দরভাবে তাদের 2 বছর পর পর বা 1 বছর পর পর তাদের নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে তারা ইলেকশনের মাধ্যমে তারা একটা ইলেকশন করে থাকে এবং নেতৃবৃন্দ নির্বাচিত করে থাকে। সেটা কিন্তু আমাদের হাটহাজারীতে সুন্দর একটি উদাহরণ হয়ে থাকবে। আমাদের আজকে নতুন নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আমি অনুরোধ করব ওনাদের এগুলো অনুকরণ করার জন্য, যে 2 বছর বা 3 বছর যাই মেয়াদ থাকুক না কেন, এর পরে যাতে আর কোনো ধরনের সময় ক্ষেপণ না করে সুন্দর এবং স্বচ্ছ ইলেকশন যাতে উপহার দেয়, সেই আশাবাদ ব্যক্ত করছি।
আমি আশা করব সামনে যেই কমিটি হয়েছে সেই কমিটির সামনে রমজান আসতেছে, সেই রমজানে সুষ্ঠুভাবে ব্যবসায়ীদের যে অধিকার, সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনার জন্য তারা তাদের সেই অধিকারটুকু দিবেন। তারা যেন এই যে রমজানে কিছু কিছু জিনিস দেখা যায়, গতবারে আমি দেখেছি যে ইভটিজিং থেকে শুরু করে কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়, ফুটপাতে ব্যবসা থেকে শুরু করে ব্যবসায়ীরা ব্যবসা করবেন আপনাদের নির্ধারিত অনুমোদন নিয়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা কঠোর হস্তে সেইগুলো দমন করবেন এবং ব্যবসায়ীদের স্বার্থটুকু দেখবেন। ব্যবসায়ী বাঁচলে মানুষ, দেশ বাঁচবে। সবাই নিয়মতান্ত্রিকভাবে সেটা যেন করতে পারে। কারণ যারা নেতৃত্বে আছেন, শুকুর ভাই সহ এই যে জসিমউদ্দিন বাবুল ভাই এবং নূর নবী আলী আজম সাহেব, ওনারা একজন সৎ ব্যবসায়ী এবং সজ্জন লোক। ওনাদের নেতৃত্বে সকল আহ্বায়ক কমিটির সদস্যরা মিলেমিশে ব্যবসা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে বন্ধুর আমি উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং অত্র ব্যবসায়ী সমিতির যেন আরও সফল হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমাকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে ইতি টানছি। ধন্যবাদ।
উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে আজকে এখানে সম্মানিত করার জন্য। তো এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, যে একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা ইনশাল্লাহ যে ব্যবসায়ী দোকানের ব্যবসায়ী যে আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে, আমরা চেষ্টা করেছি সকলকে নিয়ে হাটহাজারীতে একটা ব্যবসায়ী পরিবেশ তৈরির লক্ষ্যে একটা নির্দিষ্ট করে যাতে সমস্যা না থাকে সেভাবে আমরা একটা আহ্বায়ক কমিটি করে চেষ্টা করেছি। অত অনেক প্রতিকূলতা, আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, অত অনেককে যুক্ত করতে পেরেছি, অনেক যোগ্য মানুষ থাকা সত্ত্বেও আমরা ওনাদেরকে যুক্ত করতে পারি নাই। সেই জন্য আমরা আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি আজকের সভা থেকে। তারপর আমরা চেষ্টা করেছি সবাইকে সাথে নিয়ে তার একটা সুন্দর একটা ব্যবসায়িক পরিবেশ তৈরির লক্ষ্যে কাজ করার জন্য। তো আশা করব যারা যুগ্ম আহ্বায়ক এবং যারা সদস্য নির্বাচিত হয়েছেন, আপনারা মতভেদ ভুলে যাতে ব্যবসায়ীদের সাথে কাজ করতে পারি আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আশা করি আপনাদের সহযোগিতা পেলে এই হাটহাজারীতে আমরা একটা এই যে অসঙ্গতিগুলো আছে আপনাদের অবশ্যই সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা আমরা এটা করতে পারবো না, আপনাদের সহযোগিতা পেলে আপনাদের যে অসঙ্গতিগুলো আছে সেগুলো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো শেষ করার জন্য।
তো আমরা আহ্বায়ক কমিটি গত 5 তারিখ আমরা পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি হয়েছে। আমরা দ্রুত কী করবো, আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি বসে আমরা আমাদের করণীয়গুলো কী করবো, ঠিক করব। ওই যে করণীয়গুলো সিদ্ধান্তগুলো আসবে এগুলো আমরা আশা করছি আমরা আলোচনা করে লিফলেট আকারে আমরা প্রত্যেক দোকানে দোকানে আমাদের সিদ্ধান্তগুলো পৌঁছে দেব। কারণ এইটাকে আবার নতুন করে কি করতে হবে, সাজাতে হবে। আমরা আমাদের সিদ্ধান্তগুলো লিফলেট আকারে আমরা দোকানে দোকানে পৌঁছাবো, মার্কেটের কমিটির মাধ্যমে পৌঁছাবো। ওইখানে আবার নতুন করে আমরা ব্যবসায়ীদের একটা ভোটার তালিকা, একটা সদস্য তালিকা, একটি কি স্মার্ট কার্ড, তিনটা জিনিস আমরা একসাথে এক জায়গায় করতে চাই। এক যে আমরা সংবিধান এটা তো হবে, মানে একটা আমরা যে সদস্য হবে তার কাছে অবশ্যই পৌরসভার ট্রেড লাইসেন্স থাকবে এবং এগ্রিমেন্ট থাকতে হবে। এর বাইরে কোনো ব্যক্তি এখানে সদস্য হওয়ার কোনো সুযোগ নাই। পৌরসভার ট্রেড লাইসেন্স এবং এগ্রিমেন্ট ছাড়া কোনো কেউ এখানে সদস্য হওয়ার সুযোগ থাকবে না। বিগত সময়ে এখানে অব্যবসায়ী, গাড়ির ড্রাইভার, বিভিন্ন অন্যান্য লোকজন কি সদস্য হয়েছে, এখানে তারা ভোটের মধ্যে প্রভাব বিস্তার করে। যারা প্রকৃত ব্যবসায়ী, যারা প্রকৃত নেতৃত্ব দেওয়ার উপযুক্ত, তারা এখানে নেতৃত্বে আসতে পারে নাই।
শুকুর ভাই, উপস্থিত আছেন আমাদের প্রধান বক্তা জনাব সদস্য সচিব জনাব জসিমউদ্দিন বাবুল ভাই এবং উপস্থিত আছেন সর্বজনাব আমাদের সম্মানিত আমার বন্ধু এবং সম্মানিত শিক্ষক হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের সম্মানিত অধ্যক্ষ সাবেক ছাত্রনেতা জনাব গিয়াসউদ্দিন ভাই এবং আমাদের যুগ্ম আহ্বায়ক জনাব আলী আজম ভাই এবং কাজী আরশাদ ভাই, সিদ্দিক মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ফারুক ভাই এবং আমাদের সম্মানিত উপদেষ্টা আমাদের হাটহাজারী উপজেলা ট্রাভেল এজেন্সি অ্যাসোসিয়েশনের সম্মানিত সিনিয়র উপদেষ্টা জনাব বেলায়েত ভাই সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সাধারণ সম্পাদক, আমাদের উপদেষ্টাবৃন্দ যারা রয়েছেন সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে আমরা ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি। শুক্কুর ভাই মনে করেন কিছু বলে ফেললে সেখানে আর আমার বলার থাকে না, আর আমি সভাপতি মানে তো বক্তব্য একেবারে কম দেওয়া। এখন শুক্কুর ভাই যেগুলো বলছে আমরা সেগুলো বাস্তবায়ন করবো, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আমরা পারবো। আমি আশা করি পারবো ইনশাল্লাহ, কারণ আমরা সবাই এখানে যারা দায়িত্ব নিয়েছি সবাই কিন্তু কাজের মানুষ। হ্যাঁ, আর এখানে কেউ মানে ওই নয়ছয় করার লোক কেউ এখানে নাই। আর শুক্কুর ভাই যেটা বলছে আগে যে ভ্যান চালক রিক্সা চালক এটা বিভিন্ন বক্তা বক্তব্য বলছে, এটা কিন্তু হবে না। আমরা ওই সবগুলো দেখে তারপর সদস্য করা হবে। এখানে একটা স্বচ্ছ নির্বাচন হবে, যারা সভাপতি সাধারণ সম্পাদক হয়। এবং এই যে আমরা যে কাগজপত্র পাই নাই কিছু, এখন আমরা কাগজপত্র কিন্তু হিসাব নিকাশ যত থাকে সব কিছু বুঝাইয়ে দেবো আমরা দায়িত্ব ছাড়ার সময় ইনশাল্লাহ। এটা হচ্ছে কথা। আমাদের সবাই ভালো থাকবে, সুস্থ। আর যে ফ্লাইওভারের ব্যাপারে বলছে সেটা আমারও কথা একটা। আমাদের দাবিটা হচ্ছে যে আমরা এখানে হাউসে যতগুলো লোক হয়েছে আমাদের হাটহাজারীটা একটা মরণপথ, যে ফ্লাইওভার হলে সমস্যা হবে হাটহাজারীর অনেক। আমরা চাই এখানে একটা কী হবে, বাইপাস হবে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।